আসসালামু আলাইকুম। আজকে বানাবো হোমমেড টমেটো সস। এখানে আমি পাঁচ কেজির মতো টমেটো নিয়েছি, একদম লোকাল টমেটোগুলো। এরপরে সুন্দর করে পানিতে ধুয়ে পানিটা ছেঁকে নিয়েছি। এখন এটা সিদ্ধ করব। সিদ্ধ করতে কোনো পানির প্রয়োজন হবে না। এগুলো চার ফালি দিয়ে নেব। টমেটোগুলো এরকম চার ফালা করে নেব সবগুলো। সবগুলো টমেটো মাঝখান থেকে কেটে নিয়েছি। যেটা বড় সেটা চার টুকরো করেছি, যেটা ছোট সেটা দুই টুকরো করেছি। এখন রাইস কুকারে সিদ্ধ করব। এখানে টমেটো সিদ্ধ করতে কোনো পানির প্রয়োজন হবে না। রাইস কুকারে সিদ্ধ করতে বসিয়ে দিলাম ইনশাল্লাহ। অন করে দিলাম। আশা করি পানি লাগবে না সিদ্ধ করতে, সিদ্ধ হতে থাকুক। টমেটোগুলো সিদ্ধ করা হয়ে গেছে। এখন ব্লেন্ড করব ব্লেন্ডারে দিয়ে। অল্প অল্প করে ব্লেন্ড করব আর সেকে নিব। ব্লেন্ড করেছি, এখন সেকে নিব। স্টেইনারে নিয়ে সেকে নিচ্ছি। এটা হচ্ছে রাইস কুকারের পাতিল, স্টেইনারে দিয়ে সেকে নিচ্ছি। আমি স্টেইনার চেঞ্জ করে নিয়েছি। আগেরটা ছিল একদম বেশি মিহি, ওটা দিয়ে ভালো আটকে যায়। তো এটা ছাঁকনিটার এই ধরনের একটা স্টেইনার ব্যবহার করেছি। এটা আটিটা ভেতরে যাচ্ছে না, আবার তাড়াতাড়ি পড়ে যাচ্ছে। এভাবে করে একে একে সবগুলো টমেটো পিউরি এভাবে বের করে নিচ্ছি। একদম ফ্রেশ হোমমেড টমেটো সস বানাবো। পুরোটাই সেকে নিয়েছি, এটুকু লাঞ্চ বের হয়েছে। এই যে পাঁচ কেজি টমেটো এখানে। এটা নিয়েছে কর্নফ্লাওয়ার, দিয়েছি ভিনেগার, ভিনেগার দিয়ে এটা গলিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, তো পাঁচ কেজি এখানে দুই চামচ পরিমাণে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরে গুঁড়ো, এটা অপশনাল। মিশ্রণটি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি চিনি। রাইস কুকারে দিয়ে দিলাম। অনবরত নাড়তে হবে নিচে যাতে লেগে না যায়। এক্সট্রা কোনো ফুড কালার ইউজ করিনি, একদম ফ্রেশ করার চেষ্টা করেছি। আর কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে থিকনেসটা ভালো হয়েছে।
যে আর্মির সাথেও।
এই যে দেখি, এই অনবরত নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যাবে, যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছি। আর একটু থিকনেসটা বাড়লে তখন উঠিয়ে ফেলতে হবে। এটা ডিপে রেখে অনেক বছর খাওয়া যাবে, আর নর্মালে রেখে প্রায় ছয় মাসের মতো সংরক্ষণ করা যাবে। আর বাহিরে যেখানে যেহেতু এখানে ভিনেগার দিয়েছি, বাহিরেও নর্মালি রেখে খাওয়া যাবে, তবে বেশি দিন রাখা ঠিক হবে না, কারণ এখানে কোনো প্রিজারভেটিভ ইউজ করা হয়নি। থিকনেসটা মোটামুটি চলে এসেছে। আর দশ পাঁচ সাত মিনিটের মতো জাল করতে থাকবো, অনবরত অনবরত নাড়তে হবে। ফাইনালি আমার হোমমেড টমেটো সস হয়ে গেল। এটা আরেকটু এখন এখন যেহেতু গরম, ঠান্ডাটা কমে নিয়ে আরেকটু ঘনত্ব বাড়বে, এই তারপরও দেখাচ্ছি।
ঘনত্বটা আরেকটু বাড়বে। এখন সুইচটা অফ করে দেব। হয়ে ফাইনালি আমার হয়ে গেল হোমমেড টমেটো সস। চলছে হোমমেড টমেটো সস তৈরির প্রসেস রাইস কুকারে। অনবরত নাড়তে হবে, তা নাহলে নিচে লেগে যাবে। ঠান্ডা হলে থিকনেসটা আর একটু বাড়বে। আর ঠান্ডা একদম ঠান্ডা হওয়ার পরে ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে ছয় মাস অন্তত খাওয়া যাবে। বেশি দিন সংরক্ষণের জন্য ফ্রিজের ডিপ ফ্রিজ রাখা যেতে পারে। হোমমেড টমেটো সস কালারটা চমৎকার এসেছে। ঠান্ডা হলে নর্মাল ফ্রিজের নর্মাল চেম্বারে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে অনেক দিন খাওয়া যাবে। বেশি দিন খাওয়ার জন্য ডিপেও ডিপ ফ্রিজেও সংরক্ষণ করা যায়, বাইরে রেখেও খাওয়া যাবে। যেহেতু এখানে ভিনেগার দিয়েছি, কালারটা চমৎকার এসেছে আলহামদুলিল্লাহ।